১০৮ বার কেন জপ করতে হয় এ বিষয়ে বলেছি কিনা আমার স্মরণ নেই, তবুও সংক্ষেপে একটু বলে দিই যে অনেকে প্রশ্ন করেন যে ১০৮ বার কেন? ১০৮ বারের অর্থ হলো এক, একের অর্থ হলো এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। পরমেশ্বর বা ব্রহ্ম বা অলমাইটি, তাকে আমরা যে নামেই যেভাবেই বলি না কেন, তিনি আমার ইষ্টরূপে আসছেন, কিন্তু তিনি এক ছাড়া দুই নন। যত রূপ সব তারই রূপ, যত গুণ সব তারই গুণ, যত এই যাহা কিছু দেখি না কেন সব তার থেকেই উৎসারিত এবং তার মধ্যেই অবস্থিত। সুতরাং একের অর্থ আমরা বুঝতে পারলাম যে এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, আর একের পরে হলো শূন্য, অর্থাৎ ১০৮ হলো ১০৮। শূন্যের অর্থ হলো মহামায়া। শূন্যের নিজের কোনো অর্থ নেই। শূন্য যখনই কোনো সংখ্যার পাশে বসে তখনই সেই সংখ্যাকে ডিনোট করে মাত্র, সেই সংখ্যার গুণ বৃদ্ধি করে অথবা সংখ্যার গুণ হ্রাস করে। শূন্যের নিজের কিন্তু কোনো সংখ্যা নেই। এই শূন্য হলো মহামায়া। এই মহামায়া যখন পরমাত্মার সঙ্গে মিলিত হয় তখনই এই সৃষ্টি জগতের যত প্রকার সৃষ্টি, অসংখ্য অসংখ্য সৃষ্টি হচ্ছে। আবার এই শূন্য যখন অপসারিত হয়ে যায় তখন সেই একই থাকে। আর এরপরে থাকে কি ৮। ১০৮ অর্থ ১০৮। এই ৮ হলো অষ্ট প্রকৃতি। এ বিষয়ে আমি এর আগে আলোচনা করেছি, গীতার মধ্যেও আছে যে এই অষ্ট প্রকৃতি থেকেই এই সৃষ্টির উদ্ভব। পঞ্চতত্ত্ব অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, আর তার সঙ্গে মন, বুদ্ধি, অহংকার, এই অষ্ট প্রকৃতি মিলেই মহামায়া সংযোগে ওই পরম ব্রহ্ম এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। এটা তারই কৃপা। ওম হরি ওম তৎসৎ।